হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে বেলা 12টা, আর ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। তো আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সুস্থ আছো এবং ভালো আছো। তো এই যে দেখো, যেহেতু বেলা 12টা বাজে, আমার ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমিও সকালে আজকে স্নানটা করে নিয়েছিলাম। তো সকালে স্নান করার আমার কাপড়, তোমাদের দাদাভাইয়ের কাপড়, আমার ছেলের কাপড় রয়েছে, আর কিছু বাসন রয়েছে, সেগুলো ধোয়া হয়নি, এখন ধুয়ে তারপর আমি ভাতটা খাবো। আমি কিন্তু এখনও ভাত খাইনি, সকালে বিস্কুট আর দুধ খেয়েছিলাম। পাপার জন্য গুলিয়েছিলাম বেশি করে বিস্কুটটা, পাপা না খায়নি আর ফালাইনি, সেটা আমি এটার মধ্যে অল্প মুড়ি দিয়ে খেয়ে নিয়েছিলাম। তো খিদেটা সেরকম একটা পাইনি বলে এই যে কামগুলো সেরে তারপর ভাত খাবো। নাহলে ভাতটা খেলে কী হয় জানো, মানে শরীরের মধ্যে একটা আলসে ভাব চলে আসে, কাজ করতে ইচ্ছে করে না। তার জন্য বাসনগুলো ধুয়ে, কাপড় রয়েছে কাপড়গুলো ধুয়ে তারপর ভাতটা খাবো। আর এখন কিন্তু স্নানটা করবো না, যেহেতু সকালে স্নান করে নিয়েছিলাম, হাত মুখ ধুয়ে আবার ঠাকুর পূজা দেওয়া হয়নি, ঠাকুর পূজাটা দিয়ে নেব। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, সঙ্গে থেকো, সুস্থ সাথে থেকো। আর যারা আমার চ্যানেল নতুন আসো, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। ছোট বোন মনে করে কিছু ভুল হলে প্লিজ মানিয়ে নিও। তো এই যে দেখো, আমি কিন্তু ওই যে হাত মুখ ধুয়ে কাপড়টা চেঞ্জ করে আবার চলে আসলাম গোপুসোনাকে পুজোটা দিতে। আর আজকে কিন্তু ফুল পাইনি জানো তো, মানে লাল ফুল, মানে বোকা ফুল পেয়েছি কয়েকটা, কিন্তু লাল ফুল মানে জবা ফুল যেটাকে বলে মা লক্ষ্মী এখানে দেওয়ার জন্য, সেটা পাইনি। আর এই যে এখন দেখতে পাচ্ছ যে আমি তিলকটা হাতের মধ্যে গুলিয়ে এই গোপুসোনাকে একটা ফোঁটা দিয়ে দেবো, যেহেতু সেটা দিতে লাগে আমার শাশুড়িমা বলে, আর তাছাড়া এটা দিলে নাকি ভালো হয়। তো চলো দেখতে থাকো।
পুজো দিতে দিতে আমার পাপা সোনাকে যে ঘুম পাড়িয়েছিলাম, এখন বাজে যেহেতু বেলা 1:30, পাপা সোনা কিন্তু উঠে গেছে, উঠে সে বিছানায় শুয়ে রয়েছে। তো চলো তাকে আমি অল্প খাইয়ে তারপর আবার আসি। আর ভাবছি আজকে যাব দিদির ঘরে, তো যদি যাই তাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
তো বন্ধুরা দেখো, এই যে আমি দিদির ঘরে এসেছিলাম, এখানে এসেছি নদীত স্নান করার জন্য। চলো দেখি কোথায় বেশি বেশি জল আছে, স্নান করব। আর এই যে দিদিও আসছে এখানে। বাপরে বাপ, পানি কি ঠান্ডা গো। বহুত দিন পর আসলাম গো এখানে। এই ছোটবেলায় একবার এসেছিলাম, দিদির যখন বিয়ে হয়েছিল ফার্স্ট। এটা তোমার গিয়ে 8-9 বছরের কথা হবে, তখন এসেছিলাম। আর এই যে আজকে আর ফার্স্ট আবার এলাম। এটাকে বলে দনছড়ি নদী। তারা তোমাদেরকে ব্যাক করে দেখাচ্ছি। নদীতে পানি শুকিয়ে গেছে এক মোড়া দিয়ে, আর এক মোড়া দিয়ে আছে। হয়, আয় জলদি আয়। এই যে দেখো ব্রিজ দেখা যাচ্ছে, পাকা রাস্তার ব্রিজ। এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছ যে বালু বালু মানে বালি, এটা কিন্তু পুরোটাই নদী। এই যে পানি শুকিয়ে এরকম হয়েছে। আর এটার পরে পাওয়া যাবে তোমার গিয়ে ওপাশে, ও পাশেরটায় নাকি পানি আছে, এ পাশেরটা শুকিয়ে গেছে। ভীষণ রোদ দিয়েছে গো আজকে, বাপরে বাপ, একদম ঘর থেকে বেরোনোই যাচ্ছে না। তাও এলাম। আর পাপাকে আমি ঘুম পাড়িয়ে দিদিদের ঘরে শুয়ে এসে, দিদি আছে, পানি আছে সেখানে কিন্তু এসে গেছি। মাই গো, মাই গো, কি পানি গো, বাপরে বাপ। ওই যে আমার তো গাইস, এখানে আমি নামতে চেয়ে পড়ে গিয়েছিলাম, দেখো বসে রয়েছি, ভীষণ ব্যথা পেয়েছি গো কোমরে। তো চলো স্নান করি, স্নান করে তারপর তোমাদের সামনে আবার আসছি, ঠিক আছে? আর স্নানটা করে দিদিদের করে ভাত খেয়ে তারপর করে চলে যাবো। আমি কিন্তু কালকে এসেছিলাম এখানে, আর কালকে ব্লগ দিতে পারিনি, দিদিদের এখানে একদম নেট স্লো চলে।
থেকে আসার পর কিন্তু আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি, যেহেতু ভীষণ গরম দিয়েছে, তার মধ্যে আর পাপার না ভীষণ জ্বর উঠেছিল। জ্বর ওঠার পর আর দিদি ঘরে যেতে চেয়েছিলাম, দিদি কিন্তু ঘরে মানে যেতে দেয়নি। আর এই যে দেখো আমার ছেলে শুয়ে রয়েছে, তার ভীষণ জ্বর উঠেছে জানো তো, ভীষণ খারাপ লাগছে শরীরটা আজকে।
আর এখানে যে আমার দিদির মেয়ে ছেলে পড়তে বসছে, ওই যে মা শুয়ে রয়েছে, এই যে আমার সিস্টার, এটা হচ্ছে আমার দিদি।
আর এই যে দেখতে পাচ্ছ এখন কিন্তু রাত বাজে 8:30, মানে 9টা বাজবে বাজবে। তো যে বাবাকে যেহেতু ম্যাগিটা জাল দিয়েছিলাম, বাবা কিন্তু ম্যাগিটা খায়নি। আবার দিদি কি দিয়েছে, একটা মাছের পিস ভেজে আর অল্প কাঁচা তেল দিয়েছে, যে দেখতো ভাত খায় কি না। তো ভাত নিয়ে বসেছে, সে কিন্তু ভাত খাচ্ছে না। আর আমি কিন্তু দিদির সাথে কথা বলছিলাম এই মোবাইলের বিষয় নিয়ে, তার নাকি মোবাইল ভেঙে গেছে, মোবাইল বানাতে কত লাগবে সেগুলো গল্প করছিলাম। আর এই যে দেখছো আমার সোনা পাপাটা এই মাছ খাচ্ছে কিন্তু। আর দিদি আজকে নিয়ে এসছে ব্রয়লারের মাংস আর তোমার গিয়ে কি বলে এটাকে, মাছ, রুই মাছ নিয়ে এসছে। যেহেতু মাংস খাই না আমি, মাছটা আমার জন্য নিয়ে এসছে। মাংসটা তোমাদের দাদাভাই খাবে তার জন্য নিয়ে এসছে। মাংস নিয়ে এসছে 1 কিলো। আর এই যে আদা, রসুন, টমেটো, মিট মশলা, গরম মশলা, আর এখানে দেখতে পাচ্ছি মশলাটাও করে নিয়েছে। আর আমি কিন্তু ঘরে চলে এসেছি তার পরের দিন এটা, হ্যাঁ তার পরের দিন। আর একদিনের ভিডিও কিন্তু আমি শ্যুট করিনি, ভিডিও মানে
তো বন্ধুরা দেখো, এই যে দিদিদের ঘর থেকে এসে পড়েছিলাম সকাল না সরি কালকে রাতে এসে আর ভিডিও করতে পারিনি। তো সকাল থেকে ভিডিও শ্যুট করতে পারিনি, যখন আমি ভোট দিতে গিয়েছিলাম তখন আমি ভিডিওটা শ্যুট করেছি। ভোট দিয়ে আস্তে আস্তে তোমার গিয়ে বেঁচে গিয়েছিলো বিকেল 4টা। আর পরে আর ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ প্রচুর ঝড় তুফান এসেছিলো আমাদের এখানে। তো এখন বাজে রাত 10:30 বাজে, 10টা বাজে এখন। তোমাদের দাদাভাই এসেছিলো, এসে বাবাকে ধরেছিল, আমি রান্নাটা করলাম। রান্নাটা করে আর ভাত এই যে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছে। আমি এখনও খাইনি, আমি অল্প পর খাবো, কারণ এখন যদি ভাতটা খাই না তাহলে তোমার কি আলসি একটা ধরে যাবে, আমার ভিডিও এডিট করা হবে না, ভিডিও আপলোড দেওয়া হবে না। তো ভিডিও এডিট করে আপলোড দিয়ে তারপর যত রাতে হোক তারপর কিন্তু ভাত খাবো। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার চ্যানেলে যারা নতুন আসো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।